অত নাচানাচি কিসের জন্য?
বাপি এই দেখো, বিয়ে বাড়ি নিমন্ত্রণ পেয়েছি। বিয়ে বাড়ি মানে কত খাবার, কত রকমের মন্ডামি হয়, ভেবেই তো আমার জিভে জল চলে আসছে।
তুই খাওয়া ছাড়া আর কিছু জানিস কি?
শুধু আমার একার দোষ নাকি? তুই ওদের খেতে পারবি বলে লাফাচ্ছিলি।
না, তুই বলতে কি চাইছিস আমি বাড়িতে খেতে পাই না? মানছি তোর থেকে একটু কমই খাই, তা আমার খাওয়ার উপর ওরকম লোভ নেই।
তাই তো তাই তো, এই জন্যই তো আমি মাংস খাওয়ার পরে ফেলে রাখা হাড়গুলো তুই পুরো চিপে ফিনিশ করে দিস.
এই জন্যই তোকে ভাল লাগে না।
এদের কাণ্ড কারখানা দেখি একটু বসি। উফ,
বাপি, তুমি বাইরে থেকে এসে হাত পা না ধুয়ে বিছানায় বসলে, মা কিন্তু দেখতে পেলে এক্ষুনি বকবে।
দেখ, আমি পা তুলে বসিনি তো, পা নামিয়ে বসেছি।
এসব তর্ক না করে হাত পাটা ধুয়ে এসো না, ঘরটাও তো নোংরা হচ্ছে।
ধ্যার, তোর আর তোর মায়ের সব কিছুতেই বেশি বাড়াবাড়ি। এখন এই ঠান্ডার মধ্যে আবার মোজা টোজা খুলে জল ঘাটতে হবে।
একটু জল ছুতে কষ্ট হয়ে যাচ্ছে, আর আমাকে যে রোজ বাসন মাজতে হয় তার বেলায় কেউ জল গরম করে দেয় আমাকে?
তুমি ঝগড়া করতে চাইছো মনে হচ্ছে।
হুম, আমি তো সবসময় ঝগড়া করি।
বাপি, তুমি ওঠো ওখান থেকে, ওঠো।
না, এখানে বেশিক্ষণ বসা নিরাপদ মনে হচ্ছে না। এখানে রক্ত এলো কোত্থেকে? হ্যাঁ,
কি হয়েছে দেখি দেখি।
কি হয়েছে?
কিছুতে কামড়েছে এখানে। কি কামড়ালো বুঝতে পারছি না তো।
ও মা, দেখে যাও বাপিকে কিসে কামড়েছে।
কি হয়েছে? কিসে কামড়েছে?
সে এক কথা জিজ্ঞেস করে যাচ্ছে জনে জনে, বলছে আমি জানি না কিসে কামড়েছে।
দেখি শর্ত, সাপে টাপে কামড়ায়নি তো? এখানে যে চন্দ্রপুরা সাপ।
আরে সাপে কামড়াবে কি? সাপে কামড়ালে দুটো দাঁতের দাগ থাকতো, এটা একটা দাঁতের দাগ আছে, দেখতে পাচ্ছ না?
হতো তোমার সাপটা ছোট ছিল, একটা দাঁত গজিয়েছে সবে, তাই একটাই দাঁত রয়েছে।
উহ, কি জ্বালা!
তোমার মোজাটা কোথায়? মোজাটা?
এই যে।
এই তো এইখানটায় কেমন ভিজে হয়ে আছে, তবে কি সাপের বিষ?
আরে সাপের বিষ কেন হতে যাবে? এটা রক্ত লেগেও তো হতে পারে, হতে পারে না? এটা খোঁচা লেগেছিল কোনো কিছুতে।
তুমি আগে বুঝতে পারোনি?
হাত পা ধুয়ে আস্তে আস্তে জ্বালা শুরু করলো, তারপর তো তোমাদের দেখালাম।
তাহলে কি হসপিটালে যাবে? দেখি কটা বাজে, নটা বাজে কিন্তু।
হসপিটালে গেলে চব্বিশ ঘন্টা অবজারভেশনে রাখবে, আমি ওই পরিবেশে গেলে আরো অসুস্থ হয়ে পড়বো।
আমার খিদে পেয়েছে।
দেখছিস এরকম অবস্থা, তার মধ্যে তোর খিদে পায় কি করে?
যা যা বাদ দাও ওসব, ওর খিদে পেয়েছে, ওকে খেতে দাও, আমারও খিদে পেয়েছে।
খেতে দিচ্ছি, কিন্তু খেয়ে শুয়ে পড়বে না, দু তিন ঘন্টা কম করে জেগে থাকবে। বাড়াবাড়ি কিছু হলে হসপিটালে নিয়ে যেতে পারবো খন।
সে চিন্তা করতে হবে না, আমার কিছু হবে না।
বাপি, তোমার বমি বমি ভাব, মাথা ঘোরা, চোখ ঝাপসা হয়ে যাওয়া বা ঘুম ঘুম ভাব এরকম কিছু হচ্ছে নাকি?
আরে না না,
সবাই মিলে গল্প করে চলো, তাহলে অনেকক্ষণ জেগে থাকা যাবে।
কি রে, এখনো তো তোর বাপি এলো না, রাস্তাঘাটে কিছু হলো না কি কে জানে।
কি করে জানবো? ফোনটাও তো নিয়ে যায়নি যে কল করে দেখবো। দেখছি দাঁড়াও। হ্যাঁ আসছে বাপি, আসছে।
কোথায় গিয়েছিলে, এত লেট হলো আসতে?
হসপিটালে গিয়েছিলাম ব্লাড টেস্ট আর ইউরিন টেস্ট করতে, তারপরে ওরা দুটো ইঞ্জেকশন দিল, একেবারে গরুর মতো এরকম কুপিয়ে দিল। উহ বাবা রে, এ হাতে আর কোমরে কি ব্যথা। উফ।
অ্যান্টিভেনাম দিয়েছে নাকি?
না, রিপোর্টে সেরকম কিছু ধরা পড়েনি, মানে খোঁচাই লেগেছিল।
কালকে রাত্রেই তোমাকে হসপিটালে যেতে বলেছিলাম, তা তো তুমি গেলে না, আর আজকে কাউকে কিছু না বলে তুমি হসপিটালে চলে গেছো।
তোমাদের তো সাহস দিচ্ছিলাম কিছু হয়নি, কিছু হবে না বলে, ওদিকে নিজে তো ভিতরে ভিতরে ভয়ে মরছি।
বাবা গো, কত বড় আতঙ্ক।
যাক বাবা, এবার আমি নিশ্চিন্তে বিয়ে বাড়ি গিয়ে ভোজ খেতে পারবো।
এই ছেলেটা আছে শুধু খাওয়া নিয়ে, দেখছিস না গোটা পাড়া চুপচাপ। এসআইআর এর জন্য কে দেশের নাগরিক থাকবে কে থাকবে না তাই নিয়ে মানুষ আছে চিন্তায়, আর এদিকে লাফালাফি করছে।
তা কি হয়েছে বাপি? তোমার আর মায়ের নাম তো দু হাজার দুই সালে ভোটার লিস্টে আছে।
তাও চুপচাপ থাক, মানুষ খাবারের কথা শুনলে নজর দেবে, তারপর পেট খারাপ হবে দেখবি।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরা এরকম মাঝে মাঝে ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো। আর কি যেন বলবো ভুলে গেছি।